সিলেটের জৈন্তাপুর সীমান্তে বালু ভর্তি ট্রাকে তল্লাশি চালিয়ে ভারতীয় চিনির বড় চালান জব্দ করেছে বিজিবি। বুধবার বিজিবির জকিগঞ্জ ব্যাটালিয়ন উনিশ বিজিবি এর জৈন্তাপুর বিওপির টহল দল গোপন সংবাদ জানতে পারে যে সিলেট তামাবিল মহাসড়ক দিয়ে বালু ভর্তি একটি ট্রাকের বালুর নিচে লুকানো ভারতীয় চিনির একটি বড় চালান সিলেটের দিকে যাবে। আনুমানিক দুপুর দুইটায় একটি ট্রাক সেই এলাকা দিয়ে যাওয়ার সময় বিজিবির টহল দল ট্রাকটিকে থামানোর নির্দেশ দেয়। বিজিবির সিগন্যাল উপেক্ষা করে ট্রাকটি চলে যাওয়ার সময় বিজিবির সদস্য ধাওয়া করলে সুরমা বাইপাস সড়কে ট্রাকটি ফেলে চালক ও হেলপার পালিয়ে যায়। পরে ট্রাকে তল্লাশি চালিয়ে বালুর স্তরের নিচ থেকে অভিনব কায়দায় লুকানো প্রায় অর্ধ কোটি টাকার চোরাই পথে নিয়ে আসা ভারতীয় চিনি জব্দ করা হয়।